আসসালামু আলাইকুম। জি, আমি দুপুরে খাওয়া শুরু করছি। আমি প্রথমে মাছ দিয়ে খাবো। মাছটা আসলে অনেক সুন্দর হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। আমাদের মুরগির রোস্ট অনেক সুস্বাদু হয়েছে। আপনারা এরকম করে রান্না করবেন নিজের বাসায়, করে খাওয়ার চেষ্টা করবেন। আর পাশাপাশি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আমি এখন গরুর কলিজা দিয়ে খাচ্ছি। গরুর কলিজাগুলা কলিজা অনেক টেস্ট হয়েছে।
আমাদের রান্নাগুলি অনেক সুস্বাদু হয়েছে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর পরবর্তীতে প্রতিটি সময় যেন আমরা ভালো ভালো ভিডিও দিতে পারি, আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন এবং আমাদের পাশে থাকবেন। এর পরবর্তীতে আমরা যেন আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাদের জানাবেন, আমাদের সহযোগিতা করবেন। পরবর্তীতে আমরা যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে আমাদের কমেন্টস করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং পরবর্তীতে যেন আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনারা সহযোগিতা করবেন। আর মুরগির মাংস, মুরগির রোস্ট সেরকম সেই সেই টেস্ট যা ওকে। আমাদের ভিডিওটা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাদেরকে শেয়ার করে শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে আপনাদের জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
এবং পরবর্তীতে যেন আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। শেয়ার করে সবাইকে জানাবেন। রান্নাগুলো অনেক সুস্বাদু হয়েছে, খেতে অনেক টেস্ট লাগতেছে। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা আমাদের কমেন্টস করে জানাবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। এর পরবর্তীতে আমরা যেন আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আজকের মতো এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।